ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং তৃণমূল কংগ্রেস ও মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আবারও তীব্র আক্রমণ শানালেন। এক বিতর্কিত মন্তব্যে তিনি তৃণমূলকে জিহাদি সংগঠনের রক্ষক বলে উল্লেখ করেন। অর্জুন সিং বলেন, তৃণমূল কংগ্রেস জিহাদি সংগঠনের সঙ্গে হাত মিলিয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী সমস্ত জিহাদি সংগঠনকে সেফ প্যাসেজ দিচ্ছেন। বাংলার পুলিশ অক্ষম নয়, কিন্তু তাদের ইচ্ছাকৃতভাবে অক্ষম করে তোলা হচ্ছে। এখন পুলিশ বিরোধীদের নেতাদের মিথ্যে মামলায় ফাঁসাতে ব্যস্ত। তিনি আরও দাবি করেন, শুভেন্দু অধিকারী সবচেয়ে বড় টার্গেট। দু হাজার ছাব্বিশ সালে নির্বাচনের আগে শুভেন্দু অধিকারীকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে। কেন্দ্রীয় সরকারের প্রোটেকশন না থাকলে কোনো জঙ্গি সংগঠনই শুভেন্দুকে আক্রমণ করতে পারত। অর্জুন সিং এর মতে, পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী জেলাগুলিতে কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করা জরুরি, তা না হলে বাংলার সাধারণ মানুষ আর নিরাপদ থাকবে না। এই বিস্ফোরক মন্তব্য নিয়ে রাজ্য রাজনীতিতে চাঞ্চল্য তৈরি হয়েছে। তৃণমূলের পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। Bureau report, news prime times.
সব তথ্যর উপরে থাকে। আমি ওই রাজনীতি করার জন্য কোনো কথা বলি না। আমি যে যে কথা বলেছি সে সে কথা প্রমাণ হয়েছে, দশ দিন পরে হয়েছে, পাঁচ দিন পরে হয়েছে, কুড়ি দিন পরে হয়েছে। Suvendu Adhikari is the main target Trinamool Congress, Trinamool কংগ্রেসের জেহাদি সংগঠন, তৃণমূল কংগ্রেসের বকলমে যতগুলো বাংলাদেশে জেহাদি সংগঠন আছে তার সংরক্ষক হিসাবে বাংলার মুখ্যমন্ত্রী তাদেরকে সেফ প্যাসেজ দেওয়ার জন্যে সব কথাটা আমরা আমি যা বলি সব সত্যি, সত্যের উপরে আধারিত হয়, সত্যের উপরে বেস করে কথা বলি। বাংলাকে সেফ প্যাসেজ করে দিয়েছেন মমতা ব্যানার্জি। আজকে টেরোরিস্ট দেখুন, কাশ্মীর থেকে এসে টেরোরিস্ট, কাশ্মীর পুলিশ এসে টেরোরিস্টকে ধরে নিয়েছে। এরকম কথা না কি বাংলার পুলিশ পুলিশ একদম অক্ষম না, কিন্তু বাংলা পুলিশকে অক্ষম বানিয়ে দেওয়া হচ্ছে। বাংলা পুলিশের কাজ কি? বাংলা পুলিশের কাজ হলো যে বিরোধী রাজনীতি করবে তাকে মিথ্যা মামলায় ফাঁসাও, তাকে জেলে ঢুকিয়ে দাও, তার নামে ভুল মামলা দাও, তাকে ফাঁসানোর চেষ্টা করো। এর উপরে এই বাংলা পুলিশ কাজ করে। যে দেশকে কম্প্রোমাইজ করছে, যে রাজ্য যেখানে দেশের উপরে থ্রেট আছে, সেখানে উনি রাজনীতি করে বিএসএফকে কাজ করতে দেন না, বিএসএফকে ধন ধমকান। আরেকটা শকুনি মামা আছে কুণাল ঘোষ, সে বসে বসে বলে প্রত্যেক ব্যাপারে বিএসএফ আছে, বিএসএফ আছে, বিএসএফ আছে। আরে ভাই, বিএসএফকে তোমরা কাজ করতে দিচ্ছ কোথা? নশো কুড়ি কিলোমিটার এখনও ফাঁকা রাস্তা আছে, যেখান থেকে তোমার জেহাদি সংগঠনের সৈকত মোল্লা থেকে নিয়ে তোমার এনামুল থেকে নিয়ে বারিক বিশ্বাস থেকে নিয়ে নাসির থেকে নিয়ে আনসারুল্লাহর যতগুলো জঙ্গি সংগঠন আছে তাদের আধিপত্য আছে।
কংগ্রেসের একজন নেতা অধীর চৌধুরী, নাম করা নেতা, ভদ্রলোক, তিনিও স্বীকার করছেন কি বাংলার এক্সটেন্ডেড কিছু জেলা বাংলাদেশে চলে যাবে। আজকে ওনাকেও স্বীকার করতে হচ্ছে। তো আজকে পশ্চিমবাংলা পরিস্থিতি যে আছে, যে জায়গা চলে গেছে, শুভেন্দু অধিকারী সবথেকে বড় থ্রেট আছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আর এই থ্রেটটা কোনো ভুল ব্যাখ্যার উপরে থ্রেট নেই, এটা সেন্ট্রাল এজেন্সি থেকে নিয়ে এজেন্সি রাজ্য এজেন্সিকে বলেছে। কিন্তু আমি বলবো সেন্ট্রাল এজেন্সিকে কি আপনারা এর প্রোটেকশনের ব্যবস্থা করুন, রাজ্য এজেন্সি মারিয়ে দেওয়ার চক্রান্ত বারবার করছে। শুধু ওই গুলি দিয়ে মারিয়ে দেও না, আইডি ব্লাস্ট করাতে পারে, গাড়ি থেকে অ্যাক্সিডেন্ট করাতে পারে।
কারা?
সেন্ট্রাল এজেন্সি, রাজ্য এজেন্সি, রাজ্য এজেন্সি,
এর আগেও আপনি বলেছিলেন খুন হতে পারে।
এটা রাজ্যের এজেন্সি ব্যাপার বলছি আমি। রাজ্য এজেন্সি ছাড়া এই ধরনের লোকের খুন হয় না।
হ্যাঁ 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 রাজ
শুভেন্দু অধিকারীর যেভাবে প্রোটেকশন নিয়ে থাকেন, যেভাবে তাকে সেন্ট্রাল গভর্নমেন্ট প্রোটেকশন দিয়েছে, যেভাবে জননেতা আছেন, তাকে মারার জন্যে উইদাউট এজেন্সি সাপোর্টে কোনো দিন কোনো জঙ্গি সংগঠন তার উপরে অ্যাটাক করতে পারবে না। এবার আপনি বলবেন উনি সেন্ট্রাল এজেন্সির প্রোটেকশনে থাকেন, সেন্ট্রাল এজেন্সি প্রোটেকশনে থাকেন, কিন্তু সেন্ট্রাল এজেন্সি উনি যেভাবে জেড প্লাস সিকিউরিটি আছে ওনার, উনি যে রাস্তায় যাচ্ছেন, হঠাৎ একটা বড় গাড়িতে আইডি নিয়ে ঢুকে গেল, ব্লাস্ট করে দিল, সেন্ট্রাল এজেন্সি কি করবে? তাহলে কি হয়, স্টেট এজেন্সি যেটা করে ওই রাস্তাগুলোকে যেখান থেকে ওনার মুভমেন্ট আছে আগে থেকে তারা ফরকাস্ট করে, কেন যে তাদের তারা আগে থেকে জানে। এই ফরকাস্ট করার পরে আইডি ব্লাস্ট হতে পারে, স্প্রে ফেলে মেরে দেওয়া, কোনো পাবলিক প্রোগ্রামে আছেন উনি, স্প্রে ফেলে দেওয়া যেতে পারে। আপনার
কিসের স্প্রে? কি স্প্রে আছে?
কেমিক্যাল স্প্রে থাকে তো দুনিয়ার নানা রকম, যেটা আগেও আমি বলেছিলাম। তারপরে আরও একটা আমার ভয় আছে, এখন দুনিয়ার নতুন পোর্টাল ফোর্টাল হয়েছে, যারা ওই পোর্টাল সেজে বা বুম, ফলস বুম বানিয়ে তারা কিন্তু ওনার কাছে পৌঁছে গিয়ে ওনার উপরে অ্যাটাক করতে পারে। এইটা ব্যাপকভাবে কিন্তু হতে পারে, এটা আমি আপনাকে বলছি।
আশঙ্কা করছেন?
আশঙ্কা না, দৃঢ় বিশ্বাস আছে একদম। সেন্ট্রাল এজেন্সিকে স্টেট এজেন্সির উপরে ভরসা করা দরকার নেই, ওনার প্রোটেকশন বাড়ানো দরকার আছে, ওনার পার্সোনাল প্রোটেকশন বাড়ানো দরকার আছে, ওনার যেখানে যেখানে মুভমেন্ট আছে সেই জায়গা প্রোটেকশান বাড়ানো দরকার আছে। কেন একমাত্র এখন এই মুহূর্তে দু হাজার ছাব্বিশে ইলেকশনের আগে যদি মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে মারিয়ে দিতে পারেন, তাহলে মমতা ব্যানার্জি পবারা হয়ে যাবে।
ছাব্বিশ তারিখ দিয়েছিল।
আর মমতা ব্যানার্জি নিজের শত্রুকে নাশ করার জন্যে সমস্ত রকম জেহাদি সংগঠন থেকে উনি হাত মিলিয়ে নিয়েছেন, এটা প্রমাণ আছে। গুলশান কলোনি চলে যান, কলকাতার কলকাতার মধ্যে গুলশান কলোনি যেভাবে ডেভেলপ হয়েছে আপনি আইডিয়া করতে পারবেন না। রেলের সব জায়গা জেহাদিরা দখল করে ওখানে করছে। যে যখনই আরপিএফ খালি করাতে যায়, স্টেট পুলিশ তার স্টেট এজেন্সি তার এগেনস্টে মামলা করে দেয়। এই ধরনের একটা মরুদ্যান করে দেওয়া হয়েছে পশ্চিমবাংলাকে।
তিন জঙ্গি ঘুরে বেড়াচ্ছে এখন এই শুভেন্দু অধিকারীর জন্য।
তিন জঙ্গি না দাদা, তিনশো জঙ্গি ঘুরে বেড়াচ্ছে। আপনি কোথায় আছেন? তিন জঙ্গির কোনো কথা না, তিন জঙ্গি তো টার্গেট নিয়েছেন। আপনি দেখুন, এই ব্যাপারটা আপনারা অত গবেষণা করেন না, আমরা এই নিয়ে খুব গবেষণা করি। এটা থ্রি লেয়ার সিস্টেমে অ্যাট্যাক হয়। একটা সিস্টেম বিভ্রান্ত করবে, একটা সিস্টেম পুলিশকে আটকাবে, স্টেট এজেন্সিকে আটকাবে, রাজ্য সেন্ট্রাল এজেন্সিকে আটকাবে, আর একটা সেকশন ওই অ্যাট্যাক করে। এই থ্রি লেয়ার সিস্টেমে কাজ হয়। এটা আপনি ভাববেন না কি একটাকে ধরে নিলেন তাহলে অন্য অ্যাট্যাক করবে না, এটা কিন্তু ভুল ধারণা হয়। এই জন্য বলছি সেন্ট্রাল গভর্নমেন্টকে এর উপরে বিশেষ নজরদারি দরকার আছে। আর ইমিডিয়েট আপনি, আমরা তো পাঁচ পঞ্চাশ কিলোমিটার এরিয়াটাকে আমরা দিয়েছি, ইমিডিয়েট একটা কার্যকর করা দরকার হলে দরকার হলে ওই সব এলাকাটাকে একদম মানে কি বলা যায়,
সেন্সার, সিকিউরিটি, হাই সিকিউরিটি।
না না না, বর্ডার এলাকাটাকে, বর্ডার ডিস্ট্রিক্টগুলোকে, বিহার হোক বাংলা হোক, ইউনিয়ন টেরিটরির মধ্যে নিয়ে যাওয়া দরকার আছে। নালে বাংলা কিন্তু বাঁচতে পারবে না, বাংলা কোনো মানুষ বাঁচতে পারবে না। শুভেন্দু অধিকারী তো ধরুন একটা নেতা আছেন, তার জন্য তাকে খুন করা হবে। এখানে বাংলা, বাঙালি, হিন্দু, উনিশশো ছিয়াল্লিশ সালে ক্যালকাটা কিলিংয়ের ওয়েট করছি আমরা, কবে মমতা ব্যানার্জির নেতৃত্বে এই জেহাদি পুলিশ, পুলিশের মধ্যে জেহাদি ভরে গেছে। আপনি দেখুন না, এই জাস্ট আমাদের এলাকায় প্রিয়ঙ্কু পাণ্ডের বাড়িতে কারা কারা পুলিশ গিয়েছিল, কিভাবে তাদেরকে হারাস করার চেষ্টা হচ্ছে, যেখানে কোনো মামলা নেই সেই জায়গা মামলা দিয়ে দেওয়া হচ্ছে। তো এইরকম স্টেট এজেন্সির মধ্যে জেহাদিদেরকে ঢুকিয়ে দিয়ে সিভিক ভলেন্টিয়ারের নামে তারা ঢুকে গিয়ে পাসপোর্ট জালি বানাচ্ছে, আধার কার্ড জালি বানাচ্ছে, ফলস সব রকম ব্যবস্থা আছে। আপনি দেখুন না, ব্যারাকপুরেই তো, ব্যারাকপুরে একটা কাউন্সিলর পাকিস্তানি নাগরিকদেরকে, ওখানে পাকিস্তানি ভরে গেছে, ভরে গেছে পাকিস্তানি। ও রেডিমেড সার্টিফিকেট ব্যারাকপুর পৌরসভা, টিটাগড় পৌরসভা থেকে তাদের সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়।
রাজ্য রাজ্য গোয়েন্দাদের কোনো হেলদোল নেই কেন?
রাজ্য গোয়েন্দা ফেন্সিডিলের পাচার করার কাজ আর ড্রাগস পাচার করার কাজ ছাড়া কোনো কাজ নেই। স্টেট এসটিএফের কাজ এই দুটো আছে, আর কোনো কাজ নেই। আর মাঝে মাঝে দু তিনটা অস্ত্র নিজের লোককে দিয়ে ধরিয়ে দেয়, আর ওখানে পেপারে মিডিয়াতে আসবে, আর দশ দিন পরে ছাড়া যাবে, তখন আপনার পেপার মিডিয়ারা কেউ দেখান না।
শুভেন্দুকে ছাব্বিশ তারিখ পর্যন্ত দিয়েছে, মানে আগামীকাল, আগামীকালের মধ্যে একটা মানে হামলা হতে পারে।
আপনি ভুল করছেন, যে টাইম ডেট দেওয়া হয় সেই টাইম ডেটে কিচ্ছু হয় না। ওটা হবে, আমার যেটা ধারণা, আমি প্রথমে বলেছি, গাড়ি থেকে আইডি ব্লাস্ট করানো হবে।
কার?
শুভেন্দু অধিকারীর উপরে যে অ্যাটাক হবে, সে আইডি ব্লাস্ট সব থেকে বেশি সম্ভাবনা আছে, ওনার মিটিংয়ে ব্লাস্ট করানোর সম্ভাবনা বেশি আছে, আর পুরোপুরি স্টেট এজেন্সি তাকে সাপোর্ট করবে, আপনি দেখে নেবেন। এর জন্য স্পেশালভাবে দু তিনজন আইপিএসকে দায়িত্ব দেওয়া হয়েছে ওদেরকে সাপোর্ট করার জন্য, যার ব্যাপারে বিরুদ্ধে আমাদের শুভেন্দুবাবু বেশি মুখর থাকেন, ওদেরকে দায়িত্ব দেওয়া আছে এই নেগোসিয়েশন বা এই সেফ প্যাসেজ বানিয়ে দেওয়ার জন্য।
ওই রুটটা নিয়ে বলুন আরো কিছু। কি শুভেন্দু অধিকারী যে রুটটা বলে, যে যে ওই রাস্তাটা, যে রাস্তা জঙ্গি, বাংলাদেশি জঙ্গিরা ঘুরে বেড়াচ্ছে,
দেখি বাংলাদেশ,
ওই যে ওই ওই কি রুটটার নাম কি হয়, বাসন্তী বাসন্তী এক্সপ্রেস হয়ে।
দেখুন বাসন্তী এক্সপ্রেস হোক, নর্থ, দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা আর মেদিনীপুরটা তো গঙ্গা নদীর রুট আছে, যে কোনো সময় যে কোনো জায়গায় লোক মুভমেন্ট করতে পারে, আর নদীর রুটে তো অত কোনো নজরদারিও থাকে না। তো দেখুন ওনাকে অ্যাটাক করা, আমি বললাম থ্রি টিয়ার সিস্টেমে অ্যাটাক হওয়ার সম্ভাবনা ওনার উপরে আছে। আপনি দেখবেন যত হাই হাই পাওয়ার সিকিউরিটি যারা থাকে তাদের একটা সিস্টেমের মধ্যে অ্যাটাক করতে হয়, সেই অ্যাটাকটা পরিকল্পনা, বেশিরভাগ পরিকল্পনা আছে আইডি ব্লাস্ট করানো।
কেন মুখ খুলেছিল কেন?